একটা ছবি দেখাচ্ছি, আর ঠিক তার তলায় একটা খবর দেখছেন। সৌরভ গাঙ্গুলি ভারতীয় ক্রিকেটের একটি বর্ণময় চরিত্র। তার ক্রিকেট সম্বন্ধে আমার কিচ্ছু বলার নেই এবং সেই সম্বন্ধে বলার আমার কোনো যোগ্যতাও আমার নেই। আমার সেই বিষয়ে কোনো বক্তব্য নেই। তিনি বাংলাদেশে গেছেন, অনেক সেলিব্রিটিরা বা যারা পয়সা আছে যাদের, তারা পৃথিবীর বিভিন্ন দেশে যায়। যারা আবার প্রভাবশালী তারা আবার সেই সব দেশে গিয়ে সেখানকার যারা মন্ত্রী বা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি তাদের সঙ্গে দেখা করেন, সেই সব ছবিও বেরোয় বা তার ক্লিপিংস আমরা পড়ি। যেরকম আমির খান কিছুদিন আগে ভারতের শত্রু, এখন শত্রু কিনা জানি না, ভারতের শত্রু তুরস্কে গিয়ে এরদোগানের সঙ্গে দেখা করেছিলেন, যে এরদোগান ভারতকে ভেঙে ভারতের একটা বড় অংশ পাকিস্তানের হাতে তুলে দিতে চান। তিনি বাংলাদেশে গেছেন, শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন, এটা নিয়েও আমার বক্তব্য কিছু নেই। কিন্তু সৌরভ গাঙ্গুলি একটা কথা বলেছেন যে আমার বাংলাদেশে এসে যেন ভারতের মতো মনে হচ্ছে, আমি যে বাংলাদেশে এসেছি আমি বুঝতেই পারছি না, আমার মনে হচ্ছে আমি ভারতেই আছি। আর ঠিক তার তলায় যে খবরটা দেখলেন যে হিন্দু নির্যাতন রুখতে পদক্ষেপ নিচ্ছেন না কেন, প্রশ্ন হাসিনাকে। বাংলাদেশের যে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ বা ওখানকার যে বাংলাদেশের যেসব হিন্দু মহাজোট বা ইত্যাদি আছে, তারা ইলেকশন এসে গেছে বাংলাদেশে, হাসিনার কাছে তারা তাদের ক্ষোভ জানাচ্ছে, তারা বিক্ষোভ করছে। তো ভারতে সৌরভ গাঙ্গুলি যে অনুভূতিটা পান, সেইটা কি বাংলাদেশে, বাংলাদেশের হিন্দুরা সেই অনুভূতিটা কি পাচ্ছে? সেই অনুভূতিটা কিন্তু পাচ্ছে না। সৌরভ গাঙ্গুলি যেহেতু একজন বাঙালি, তাই বাংলাদেশে বাঙালি হিন্দুদের ওপরে, মানে বাঙালিদের ওপরে যে নির্মম অত্যাচার চলছে এবং কার আমলে না শেখ হাসিনার আমলে, শেখ হাসিনার এই বিগত দশ বছরের রাজত্বে বাংলাদেশে হিন্দুদের ওপর যে অবর্ণনীয় অত্যাচার হয়েছে, সেইখানে তিনি বাংলাদেশে বসে কি করে ভারতের অনুভূতি পাচ্ছেন? কিছুদিন আগে আমরা একটা ভিডিওতে দেখেছি যে রাত্রিবেলায় যে বাংলাদেশের যে হিন্দু বুদ্ধি সমাজ, বুদ্ধিজীবী সমাজ, বাঙালি বুদ্ধিজীবী সমাজ এখনো বাংলাদেশে আছে, তারা মিছিল করছে যে বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে, হিন্দু মন্দিরের ওপরে যে ধ্বংস হচ্ছে, হিন্দু নারী যে ধর্ষণ হচ্ছে বা লুট হচ্ছে, তার বিরুদ্ধে তারা ভোট বয়কটের ডাক দিচ্ছে। সেই বাংলাদেশে দাঁড়িয়ে সৌরভ গাঙ্গুলি ব্যক্তিগতভাবে বাংলাদেশ সফরে গেলে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু সেই বাংলাদেশে গিয়ে তিনি ভারতের অনুভূতি পাচ্ছেন, এইটা বলা মানে ভারতকে অপমান করা। আমি বিভিন্ন কলকাতার এই হাসপাতালগুলোয় দেখেছি, হসপিটালে দেখেছি যে বাংলাদেশ থেকে বহু মানুষ আসেন চিকিৎসা করতে। সেখানে কিন্তু তারা যে সাধারণ যে এই পশ্চিমবঙ্গের মানুষ যারা যায়, তারা কিন্তু তাদের সঙ্গে অত্যন্ত সুন্দর ভালো ব্যবহার করে। আর এই লোকগুলোই যখন বাংলাদেশে ফিরে যায়, তখন কিন্তু সেখানকার বাঙালিদের তারা কিন্তু মালাউনের বাচ্চা ছাড়া আর কিছু বলেই মনে করে না। এবং হয়তো তাদের মধ্যেই অনেকে আবার পরবর্তীকালে হিন্দু নারী লুটে বা হিন্দু বাড়িতে আগুন জ্বালানো বা হিন্দু মন্দির ধ্বংসের কাজে তারা যুক্ত থাকে। কাজেই বাংলাদেশে বসে ভারতের অনুভূতি পাওয়া যাচ্ছে, এটা আমার মনে হয় যে ভারতকে অপমান করা হচ্ছে। আমি একজন বাঙালি হিসেবে সৌরভ গাঙ্গুলির কাছে এটা আশা করিনি, কারণ আজকে সৌরভ গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলি হতে পেরেছেন যেহেতু আমাদের এই পশ্চিমবঙ্গটা আছে বলে। যদি এই পশ্চিমবঙ্গটা না থাকতো, উনি ওনার বাবা চণ্ডী গাঙ্গুলি বা ওদের এককালে যে বিশাল প্রেস ছিল গোসেন প্রেস, সেইগুলো আর যদি এই পশ্চিমবঙ্গ না থাকতো তার কোনো অস্তিত্ব থাকতো কিনা আমি জানি না। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে সৌরভ গাঙ্গুলিদের আদি বাড়ি হলো বাংলাদেশের ময়মনসিংহ জেলার ফুলবাড়িতে।
তাহলে সেই ফুলবাড়ির ময়মনসিংহ জেলার সেই আদি বাড়ি কোথায় গেল? বাংলাদেশে বসে যদি ভারতের এসেন্স পাওয়া যায়, তাহলে তো ময়মনসিংহ জেলার ফুলবাড়িতে সেই যে আদি বাড়ি, তারও এসেন্স ওখান থেকে ভেসে আসতো। কিন্তু আসছে কি? আসছে না। সৌরভ যখন গাঙ্গুলি যখন বলছেন যে বাংলাদেশে বসে উনি ভারতের অনুভূতি পাচ্ছেন, বাংলাদেশে বসে ওই বাঙালিরা ওই বাঙালিরা তারা কিন্তু বাংলাদেশে বসে ওই ভারতের অনুভূতি পাচ্ছে না। কেন না প্রতি মুহূর্তে প্রত্যেকটা দিন রাত্রে তারা ঘুমোতে যায় যে পরের দিন সকালবেলা তারা দেখবে কিনা তাদের বাড়িটা আস্ত আছে কিনা, তাদের বাড়ির মেয়েটা আছে কিনা সেখানে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের এইভাবে জীবন কাটে। তারা কিন্তু সেখানে বসে তাদের সেই অনুভূতি তারা পায় না। আমার এইখানেই সৌরভ গাঙ্গুলির প্রশ্ন যে আপনি ব্যক্তিগতভাবে বাংলাদেশে গেছেন, আপনি বাংলাদেশে গিয়ে বা আপনার খুব ভালো লেগেছে বলতে পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু ভারতের অনুভূতি পাচ্ছেন এটা বলে ভারতকে আপনি অপমান করলেন। আমরা কিন্তু বাংলাদেশের কেউ আসলে তাকে অপমান করি না, বা এখানে কিন্তু মুসলিমরা অত্যন্ত ভালোভাবে, অত্যন্ত গর্বের সঙ্গে, অত্যন্ত দাপটের সঙ্গে তারা কিন্তু বাস করে। কিন্তু বাংলাদেশে ওই বাঙালিরা তারা কিন্তু সবসময় ওই মালাউনের বাচ্চা হিসেবেই তারা বাস করে। তাই আমার মনে হচ্ছে আপনি সমস্ত বাঙালি সমাজকে আপনি আজকে অপমান করলেন। বা কোথাকার না বাংলাদেশের যে বাঙালি ওই সমাজ আছে তাদেরকে আপনি অপমান করলেন। আজকে বাংলাদেশে আপনি চিন্তা করে দেখুন, আপনি যে বাংলা ভাষায় কথা বলেন, যে ভাষাটাকে বাংলা ভাষা বাংলাদেশে বলা হচ্ছে,